Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব মৌলিক সংখ্যা সম্পর্কে, কিভাবে খুব সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। মৌলিক সংখ্যা হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যাকে এক ব্যতীত এবং ওই সংখ্যা ব্যতীত কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা খুব সহজে কিভাবে মৌলিক সংখ্যা চিনে বের করতে পারবো বা খুঁজে বের করতে পারবো। এখানে আমি 1 থেকে 20 পর্যন্ত সাজাইছি। এই 1 থেকে 20 পর্যন্ত আরও অনেকটা সংখ্যা নিলে নিতে পারতাম, 20 পর্যন্ত নিলাম। এই 1 থেকে 20 পর্যন্ত এগুলোকে আমরা সব স্বাভাবিক সংখ্যা বলে চিনে থাকি। কী সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তো আমরা এখন বের করব যে এই স্বাভাবিক সংখ্যার ভিতরে মৌলিক সংখ্যা কোনগুলো, মৌলিক সংখ্যা কোনগুলো। যেমন 1, 1 একটি স্বাভাবিক ধনাত্মক সংখ্যা, 1 একটি স্বাভাবিক ধনাত্মক সংখ্যা, এটি মৌলিক সংখ্যা নয়। 2, 2 একটি মৌলিক সংখ্যা, 2 একটি মৌলিক সংখ্যা। আমাদের মনে রাখতে হবে যে একটিমাত্র জোড় সংখ্যা মৌলিক, সেটা হচ্ছে কি 2, কারণ 2 এর গুণনীয়ক 2 এবং 1। 3, 3 একটি মৌলিক সংখ্যা, 3 একটি মৌলিক সংখ্যা, কেননা 3-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 3। 1 ব্যতীত এই 3কে আর 3 ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। কিন্তু 4, 4 একটি মৌলিক সংখ্যা নয়, কারণ এই চারকে 1 দিয়েও ভাগ করা যায়, 4 একে 4, 2 দিয়েও ভাগ করা যায় এবং 4 দিয়েও ভাগ করা যায়। তার মানে এখানে 4-এর 2-এর বেশি গুণনীয়ক আছে, 2-এর বেশি গুণনীয়ক আছে, বা এখানে 1 বা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেমন 2। তাহলে এই 4 কি? 4 মৌলিক সংখ্যা নয়। 5, 5 একটি মৌলিক সংখ্যা, কারণ 5কে 1 এবং এই 5 ব্যতীত অন্য কোনো সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, 1 এবং এই 5 ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এবং 6, 6 একটি মৌলিক সংখ্যা নয়, কেন? এই 6কে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায় এবং 6কে 6 দিয়েও ভাগ করা যায়। তাই 6 একটি কি? 6 একটি যৌগিক সংখ্যা, 6 একটি মৌলিক সংখ্যা নয়। আমাদের মনে রাখতে হবে যে মৌলিক সংখ্যা বের করার সহজ উপায় হচ্ছে ওই সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না।